পারে না, পারে না। কিন্তু যুবকেরা আজ এই গ্রামে যা হালাত, মোবাইল আর ছাড়লো না। আমি ছাড়তে বলিনি বাবা, মোবাইল ধরে থাকো, তবে যে কাজ করলে গোনাহ হবে সেটা করো না। আপনাদের এখানে এরকম আছে নাই যে বাচ্চারা মোবাইল না দিলে ভাত খায় না? আছে না? ফ্রি ফায়ার খেলে নাই? খেলে? মা পেটে বাচ্চা আছে, দেখেন আমি একটু একটুখানি উদাহরণ বোঝার জন্য বলছি। এখান থেকে তিরিশ চল্লিশ বছর আগে খুব অভাব ছিল মানুষের, মানুষ সন্তানও বেশি হতো, পেটে বাচ্চা যেত, ঢেকিতে ধান ভানছে। এখন তো অনেক মেশিন হয়ে গেছে, আর ধান ভানতে ভানতে এই মাথা ঘুরছে ধর, বাড়ির ভিতরে নিয়ে গেলে সন্তান জন্ম নেয়। আর এখন পেটে বাচ্চা যাওয়ার থেকে ডাক্তার, এ রোগ সে রোগ তা রোগ, ওই করতে করতে কি করবে? তো বাড়িতে কাজ তো কিছু নেই, বাপের বাড়ি আছে মেয়ে, পেটে বাচ্চা, তো নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিচ্ছু করে না, শুধু খায় আর মোবাইল টেপে সারাদিন, সিরিয়াল এটা ওটা সেটা ওটা সব, আর কিছু নেই। এখন বাচ্চা যখন জন্ম নিয়েছে তো ওই একটু যেই বুঝতে শিখেছে, এক বছর পার হয়েছে, সে শুধু ছোটবেলায় ও মোটে কিচ্ছু পারে না, মোবাইলের দিকে দেখে আর থাকে। যেই একটু হয়েছে সেই মোবাইল দিলে তাই খাবে, গালে মা ঠাইসতে যায় খা, আর ও নজর বলো মোবাইলের দিকে, মা ঠাইসতে গালে মোবাইল দিকে। আচ্ছা এতে কি হবে? বাচ্চা ওই সিরিয়ালওয়ালা হচ্ছে, কার্টুনওয়ালা হচ্ছে। চিন্তা নাই বাবা, তুমি পেটে থাকতে দেখেছো তোমার নাতিপুতি সন্তান এখন খাবেই না ভাত। মোবাইল দেখতে মানা করিনি, তবে যেটা দেখার জিনিস সেটা দেখো, ভালো কাজে ব্যবহার করো। বাচ্চারা কিচ্ছু খায় না, সবার ঘরে একই অবস্থা। আজ যদি মা আল্লাহ কোরআন তেলাওয়াত করত, রসুল করিমের হাদিস তিনবার মায়ের কথা বলেছেন, মা যেমন তার সন্তান তেমন। মা যদি নেককারিনী হয় সন্তান নেককার হবেই, গ্যারান্টি নবীর বাণী। আর মা যদি নায়িকা হয় সন্তান নায়ক হবেই। আগে দেখো মা নায়িকা কি না, যদি মা নায়িকা হয় তো সন্তান নায়ক, আর যদি মা হয় খাতুনে জান্নাত আম্মা ফাতেমার মতো, তা সন্তান হবে হোসাইনের গোলামের মতো।
তুমি যেমন চাষ করবে তেমন, তুমি যদি বেটা লাও তো বেটা হবে, তুমি যদি বিটি লাও তো বিটি হবে। তুমি চাষ করবা যা তাই হবে। তুমি ধান গাছ লাগাবা ধান গাছই ধানই হবে, পাট হবে না। তুমি তো লাগাতেই জানো না। তুমি কি করো? তুমি করো সিরিয়াল সিনেমা we দেখালো, তা তুমি কি বুঝবা? হাদিস শরীফে সব কিছু স্পষ্ট করা আছে, তাহলে আপনারা জানেন না, তাই শিক্ষার চেষ্টা করি না, ইসলাম ইতিহাস জানার চেষ্টা করি না। আমরা দেখবো শুধু নায়ক কি করেছিল, নায়িকা কি করেছিল, ভারতবর্ষে কি হয়েছিল। এ বা ভারতবর্ষে কি হয়েছিল জানা তোমার দরকার নাই। তুমি এখন যুদ্ধ করো মনের সঙ্গে। ভারতে যুদ্ধ করা তোমার দরকার নেই, আল্লাহ আলাদা সেনা তৈরি করে রেখেছে। মসজিদ ধ্বংস করবে হবেই। এখনকার যা বর্ডারের হালাত, অচিরেই আব্বা আমার সবুজ অবস্থা এখন ভালো না, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ারও বড় সমস্যা। এজন্য আমি বর্ডারি রাজনীতি কথাও কারো বলতে চাই না। আমি বলতে চাচ্ছি এটাই, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ডোম, ডোকলা, মুচি, মেথর, যাই হোক, সমস্ত জাতি মিলে বাস করে, দেশটার নাম ভারত। আমরা ভারতে সব মিলেমিশে থাকবো, নাকি বলেন? আব্বা জি আমার, তারা অনেক জায়গাতে দেখবেন একটুখানি আঘাত করতেছে, তা আপনি আজ মুসলমান বেশি বলে হিন্দুর প্রতি আঘাত করবেন, যেখানে মুসলমান কম হিন্দু বেশি তারাও তো আঘাত করছে। এজন্য আঘাত নয়, সম্প্রীতি বজায় রেখে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকব। আকীদা আপন জায়গাতে আছে, সামাজিক নীতি আপন জায়গাতে আছে, নাকি বলেন?